বার্সেলোনার বিপক্ষে কোপা দেল রের ফাইনাল ম্যাচে রিয়াল মাদ্রিদের হারের পর ব্রাজিল দলের জার্সি পরাটা এখন কার্লো আনচেলেত্তির কেবল সময়ের ব্যাপার। গণমাধ্যমের তথ্য বলছে, Confederation of Brazil Football CBF Copa del রের ফাইনাল ম্যাচের দিনই কার্লো আনচেলেত্তির সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠক করেছে। দলবদলের খবর দেওয়া ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, ব্রাজিলের প্রজেক্টেই বেশ খুশি কার্লো আনচেলেত্তি। রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিল দলের ডাগ আউটে যাচ্ছেন ইটালিয়ান এই কোচ। এবার আজ সবশেষ খবর হলো, ব্রাজিল কার্লো আনচেলেত্তিকে ৫ বছরের জন্য নিয়োগ দিচ্ছে। নেইমার ভিনিসিয়াসদের সঙ্গে ৫ বছর কাজ করবেন কার্লো আনচেলেত্তি। ২০৩০ সাল পর্যন্ত ইটালিয়ান এই কোচকে নিজেদের ডাগ আউটে রাখবে ব্রাজিল। নিজের অফিসিয়াল ফেসবুক প্রোফাইলের এক পোস্টে কার্লো আনচেলেত্তির ছবি আপলোড করে ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, ব্রাজিলের চুক্তিতে কার্লো আনচেলেত্তি সর্বোচ্চ বেতনভোগী কোচ হতে চলেছে। ২০৩০ সাল পর্যন্ত ইটালিয়ান এই কোচকে চুক্তিবদ্ধ করবে ব্রাজিল। সেলেসাওরা এ সময় কার্লো আনচেলেত্তিকে রেকর্ড বেতন দিবে বলেও জানা গেছে। আসছে জুনে ফিফার উইন্ডোর আগেই কার্লো আনচেলেত্তি যোগ দিচ্ছেন ব্রাজিল দলে। জুনে ফিফার উইন্ডোতে দুটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে ব্রাজিল। সেই দুই ম্যাচের আগেই ব্রাজিল দলের সাথে কাজ শুরু করবেন তিনি।